আসসালামু আলাইকুম। খুলনা থেকে বলছি। এই শহরটির প্রতি আমার একটি টান আছে, তাই তো বাড়ি থেকে সোজা চলে এসেছি মান্নানের ফালুদা খেতে। সাথে আমার দুই ভাই আছে। ফালুদা খেয়েই দেরি না করে দ্রুত চলে এসেছি খুলনার শ্রেষ্ঠ মিষ্টির দোকানে।
আমি আসলে খোঁজ নিই আপনার ওই সাইফুল ভাই ওই যে এটা উনি এই লোক জিজ্ঞেস করি।
হ্যাঁ, হ্যাঁ, এই মিষ্টি তো আমরা বলতে পারি না আসলে।
তারপর ওই এরা আসলে সাইফুল ভাই সালাদ উনি আসলে ছানা চমচম মনে আছে।
চমচম না?
এই একটা খুলনার ওই যে 7টা দেশের রাষ্ট্রদূত নিজেরাই আইছে। এই আমেরিকার রাষ্ট্রদূত, ওই ফ্রান্সের রাষ্ট্রদূত, জার্মানির রাষ্ট্রদূত, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত।
আমার মনে হয় বাংলাদেশে যে প্রসিদ্ধ মিষ্টি ঘরগুলো আছে তার মধ্যে ইন্দ্রমোহন সেরা একটি মিষ্টির দোকান। দিনে তৈরি মিষ্টি দিনেই শেষ হয়ে যায়। কি বলে, লেডিকেনি না পান্তুয়া?
মামু কয় লেডি গেলি, ওই নামেই চিনা আছে।
খাঁটি মিষ্টি একেবারে। চুলায় চমচম তৈরি হচ্ছে আর আমরা মিষ্টি খাওয়ার অপেক্ষায় বসে আছি। আমাদের সামনে চলে এসেছে একটি করে পান্তুয়া এবং একটি রসগোল্লা। স্বাদের কোনো পরিবর্তন আছে?
না, না, প্রায় সেমই লাগে।
হ্যাঁ তোর কেমন মনে হইলো এই মিষ্টি খায়?
সেমই লাগতেছে, খুব একটা পরিবর্তন।
কোন মিষ্টি পছন্দ, গরম মিষ্টি না ঠান্ডা?
গরমটাই বেশি ভালো লাগতেছে, গরম গরম। নর্মালি তো আমি সাদাটার পাগল, বাট আজকে লালটা ভালো লাগতেছে।
না না, লালটা ভালো লাগে। তুমি গরম মিষ্টি যেটাই খাও তোমার দুইটাই ভালো লাগবে আর কি।
আর দিন
আর একটা খা, আর একটা লাল খা, লাল খা।
না,
কাকা মামা, আর দুটো লাল দিয়েন তো।
ও কাপ।
তুই সাদাটা খালি না কেন?
আমার পেট ভরে গেছে বেশি।
এটা দেন দেন দেন।
কোনটা এটা?
হ্যাঁ,
আরে খা, পেট ভরে গেছে। 10টা মিষ্টি খালিও তো পেট ভরার কথা না।
তো বড় মামা আমার এই দোকানে এনে কইছে তুই যত রসগোল্লা খাতি পারিস খা, আমি ইয়ে দেবো। আমি মনে হয় 30টা না 40টা শেষ করেছিলাম ওইবার।
আমি লাস্ট যে বেড়াইছি ওইবারই গেছি 21টা।
আমরা।
আমার জন্ম খুলনায়, নানা বাড়িতে আমি বড় হয়েছি। সাইফুলের হাত ধরেই আমার ইন্দ্রমোহনে আসা। সাইফুল আমার আম্মুর ছোট ভাই।
এরপর আমরা আসি হুগলি বেকারিতে। এখানে এসে আমরা চিকেন ফ্রাই, চিকেন চপ আর একটি ভেজিটেবল রোল ট্রাই করি। সাহের, আমাদের যে ছোট ভাই আছে, খাইতে চাচ্ছিল না, ঘুম আসতেছে তার। আগের মতো স্বাদ না থাকলেও কিছুটা মিল থাকায় আমরা আপাতত সন্তুষ্ট। তো সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। ঈদের পর আমরা এসেছি নানা বাড়িতে, এখানেই আমার জন্ম। না, এই বাসাতে না, সিমেট্রি রোডের পাশে দাঁড়িয়ে পুরাতন ভবনগুলো দেখছি। খুলনায় পুরাতন ভবনগুলো দেখতে ভালোই লাগে। আজ এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।